হ্যালো ফ্রেন্ডস, আমি সুনিতা আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন আর একটা ভিডিও শেয়ার করতে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আর আমার ভোলে বাবার আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো welcome back সবাইকে my daily life story চ্যানেলে। তো আজ আমি তোমাদের সাথে নিয়ে চলে এসেছি ষষ্ঠীর দিনের ভিডিও। তো ষষ্ঠীর দিন আমরা একটু রাত করেই বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। তো সেই সমস্ত ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই কিন্তু পার্ট পার্ট করে দেবো, কারণ একবারে দেওয়া সম্ভব নয়। তো এটাই ছিল ষষ্ঠীর দিনে আমাদের প্রথম দেখা ঠাকুর। তো দুর্গাপুরে অনেক ঠাকুর আছে, সব ঠাকুর তো দেখে শেষ করা সম্ভব হয়নি। তো ষষ্ঠীর দিনে যে কয়েকটা ঠাকুর দেখেছিলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে এটাই দেখো, পাখিটাকে কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে আর বেশ বড়সড় ছিল পাখিটা। হয়তো ফোনের মধ্যে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু বেশ বড়সড় ছিল। আর দেখো ভিতরে প্রবেশ করলাম, আর এখানে জিনিসটা বানিয়েছিল বাঁশের মধ্যে, বাঁশের স্ট্রাকচারের ভিতরে মাটির হাঁড়িগুলো এরকমভাবে বসানো ছিল আর ওর ভিতরে বাল্ব লাগানো ছিল, লাইটটা জ্বলছিল, দেখতে খুব ভালো লাগছিল। আর পুরোটাই এরকমভাবে পাখি, আর পাখিকে ওই মাটির পাত্র করে খাবার খেতে দিয়েছে। তো এভাবেই কিন্তু পুরোটা ছিল। তো অসম্ভব সুন্দর দেখতে লেগেছে, আমাকে খুব ভালো লেগেছে। দেখো বাঁশের স্ট্রাকচারটা আর ভিতরে হাঁড়ির মধ্যে বাল্বটা জ্বলছে, খুব ভালো লেগেছে, একটা অন্যরকম ব্যাপারটা। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই জায়গাটাও কিন্তু বেশ সুন্দর, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। আমার তো বেশ ভালো লেগেছে, একটু নতুনত্ব ব্যাপারটা বেশ ভালো লেগেছে। তবে এই দিকটাতে মানে জায়গাটার নাম আমি বলতে পারবো না, দুর্গাপুরের মধ্যেই। তো এই সাইডে যে কটা ঠাকুর দেখেছি সবগুলোর মধ্যেই একটা গ্রাম্য গ্রাম্য ব্যাপারকে তুলে ধরার চেষ্টা করেছে, বেশ ভালো লেগেছে। দেখো তালপাতার পাখা, বাবুই পাখির বাসা, সরি একটু উল্টো বলা হয়ে গেল, বাবুই পাখির বাসা, গাছ, তো এই সমস্ত পাখি, এই সমস্ত কিছুকে নিয়ে বেশ একটা সুন্দর, আমার বেশ ভালো লেগেছে। আর এই ভিতরে যে এটা করেছে ওটাও কিন্তু বেশ একটা অন্যরকম কিছু বোঝাতে চেয়েছে যে আমরা গাছের ডালপালা কেটে দিচ্ছি, তার ফলে পাখিদেরও বসার জায়গা হচ্ছে না, আবার গাছেরও কষ্ট হচ্ছে। আমার দেখে ওটাই মনে হয়েছে। তো দেখো চলে আসলাম ভিতরে, খড়ের চাল দিয়ে বেশ খুব সুন্দর করে pandel টা বানিয়েছে, আমার বেশ ভালো লেগেছে। ঠাকুরও এখানে একটু অন্যরকম, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। তো সামনের থেকে দেখেছি তো বেশ ভালো লেগেছে। এবার ফোনে কতটা কি বুঝতে পারছো তোমরা সেটা আমি মানে জানি না, তো সামনের থেকে দেখেছি, আমার বেশ ভালো লেগেছে।
এই ঠাকুর যেটার ভিতরে আছে এটাও কিন্তু খড় দিয়েই বানানো, আর একটু মানে কি করে বোঝাবো, অনেকটা গর্ত টাইপের লাগছিল দেখে, যার ভিতরে ঠাকুরটা রয়েছে আর কি, এরকম মনে হচ্ছিল। তো ফোনে কীরকম লাগছে আমি জানি না, মানে ভিডিওতে কতটা কি বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, তবে আমার তো ওরকমই লেগেছিলো। আর এই হচ্ছি আমি, সুন্দরী সুনিতা। কি বলি বলো, কীরকমভাবে আমার মুখটা হয়েছে, ভিডিওটা কিভাবে নিয়েছিলাম আমি জানি না, তো এরকমই হয়েছে। তো দেখে শুধু মুখটুকুই দেখা যাচ্ছে, তো কি বলি বলো, তাই ওরকমভাবে বললাম। তো চলে আসলাম নেক্সট। এখানেও কিন্তু খুব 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 ভালো লেগেছে আমাকে লাইট, pandel, ঠাকুর সব কিছুই। তো দেখো লাইটগুলোই এখানে অসম্ভব সুন্দর লেগেছে, তো সেজন্য লাইটগুলো সব ভিডিও করতে করতে গেছি। গাড়িটা আগেই পার্কিং করে দিয়েছিলাম, তো তারপরে হাঁটতে হাঁটতে গেছি, না হলে না লাইটগুলো ভালো মতো ভিডিও করা যাচ্ছে না, আর দেখেও ঠিক শান্তি হচ্ছে না যাকে বলে। তো সেজন্য এখানে গাড়িটা আগেই পার্কিং করে দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। দেখো লাইটগুলো কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, আমার তো খুব ভালো লেগেছে। তবে পঞ্চমীর দিন যতটা এনার্জি নিয়ে আমি ঘুরেছিলাম, ষষ্ঠীর দিন আমি ততটা এনার্জি নিয়ে ঘুরতে পারিনি। পঞ্চমীর দিন সারা রাত ঠাকুর দেখে 4টের সময় বাড়ি ফিরে আবার ষষ্ঠীর দিনে রাত্রে ঠাকুর দেখতে যাওয়া এবং আবার ভোর 4টের সময় বাড়িতে ফিরে আসা, তো এটার যে টোটাল যে জার্নিটা হয়েছে না, আমি খুব ক্লান্ত হয়ে গেছিলাম। তো যে কারণে আমি ষষ্ঠীর দিনে খুব একটা ভালো আর কি এনজয় করতে পারিনি, যতটা পঞ্চমীর দিন করেছিলাম ষষ্ঠীর দিন ততটা পারিনি, আর মানে পারছিলাম না আর কি। তো যাই হোক, লাইটগুলো তোমরা দেখতে পেলে। চলে আসলাম ঠাকুরের pandel এর কাছে। তো এখানে pandel টা দেখো অসম্ভব সুন্দর লাগছিলো। এটা তো দূর থেকে তোমরা দেখছো, কাছে যাই তারপরে তোমরা দেখতে পাবে, অসম্ভব সুন্দর লাগছিলো। আমার তো খুব ভালো লেগেছে, খুব। তো এখানে অনেক সেলফি নিয়েছিলাম, তো সেই সব এখনও মাঝে মাঝে দেখি আর কি, স্মৃতিচারণা হয়। এই তো মনে হচ্ছে দেখছিলাম, আর এক্ষুনি দেখো কালী পুজো চলে আসলো, কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে দিনগুলো, পেরিয়ে যাচ্ছে কত তাড়াতাড়ি। তো দেখো যত কাছে যাচ্ছি তত দেখতে অসম্ভব সুন্দর লাগছে। আর এখানে কিন্তু এরকম এই কি এগুলোকে কি বলে, ঝুড়ি, ঝুড়ি দিয়ে এখানে বানানো হয়েছিল ওগুলো, কঞ্চি বেতের ঝুড়ি, এরকম বাঁশের আর কি, কী করে বোঝাই বলো তো, যাই হোক আর কি ঝুড়ি টুড়ি দিয়ে বানানো হয়েছিল। এখানেও দেখো সুন্দরী সুনিতা হাজির, কারণ মুখটা কীভাবে আমি ভিডিও করেছি আমি নিজেও জানি না, শুধু মুখটুকুই দেখা যাচ্ছে আর কিছুই দেখা যাচ্ছে না, জানি না কেন। চোখটা কিন্তু হেভি ভাল লাগছে বলো, কিছু তো একটা বলতে হয়। দেখো আমি নিজেকে দেখে এটাই মনে হলো আমার, তো সেজন্য বললাম। তো যাই হোক, তো আজকে তোমরা দুটো ঠাকুরই দেখো, pandel ভিডিও দেখো, ছোট ছোট করে দিই তাহলে তোমাদেরও দেখতে সুবিধা হয় আর আমারও দিতে সুবিধা হয় আর কি। তো এই হচ্ছে টোটাল pandel টা, দেখো দেখতে খুব ভালো লাগছে। কুলো ঝুড়ি এইসব দিয়েই আর কি বানানো হয়েছিল। আর ওই লাল লাল যেগুলো দেখছো এগুলো ওই তোমার সাদা লাল যে গামছাগুলো হয় না, সেই গামছাগুলো আর কি এটা রয়েছে।
সেরকমই তো মনে হচ্ছে দেখে। যাই হোক, অনেকদিন হয়ে গেছে তো ভুলে গেছি, তো দেখে দেখে বলছি আমি আর কি, বুঝতে পারলে তো। দেখো এখানে কুলো আর ঝুড়ি দিয়ে বানানো হয়েছে, খুব সুন্দর দেখতে লেগেছে pandel টা, একটা অন্যরকম, বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। ষষ্ঠীর দিনে আরও অনেকগুলো ঠাকুর দেখেছিলাম, তো সবগুলো তো তোমাদের বললাম আমি ভিডিও করে উঠতে পারিনি, কারণ আর পারছিলাম না। আর আমার যেহেতু শরীরটা ভালো নেই, হাতে একটা ইঞ্জেকশান নিয়েছিলাম ঠিক পুজোর কিছুদিন আগে, তো সেই ইঞ্জেকশানের জন্য অসম্ভব হাতে যন্ত্রণা হচ্ছিলো, ভিডিওটা ধরে রাখতে পারছিলাম না ফোনটাকে আমি, তো সেই কারণে সব জায়গায় আমি ভিডিও করে উঠতে পারিনি। তো যে কটা করেছিলাম ষষ্ঠীর দিন সে কটাই তোমাদের সাথে শেয়ার করব। তার মধ্যে এটা আজকে তোমরা কটা দেখলে, আগামী দিনে আবারও কটা দেখতে পাবে। তো দেখো এখানেও কিন্তু খুব সুন্দর লাগছে, ঝুড়ি দিয়েছে তো ঝুড়ির ভিতরে লাইটগুলো জ্বলছে, বেশ ভালো লাগছে। আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু সেটা কমেন্টে জানাবে। ভালো লাগলে like share করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু অল নোটিফিকেশানটাতে ক্লিক করে রাখবে আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। তো এই হচ্ছে আমাদের মা দুর্গা, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। যতটা সুন্দর pandel তার থেকেও দ্বিগুণ সুন্দর হচ্ছে আমাদের মা দুর্গাকে দেখতে লাগছে। আর আউলও কিন্তু খুব সুন্দর লাগছে এখানে দেখতে। তো চলো আজকে এই পর্যন্তই থাক, আগামী দিনে আবারও আসছে নতুন ভিডিও। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, খুব হ্যাপি থেকো। টাটা সবাইকে, লাভ you all.